Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো dudh lau। আমরা জানি যে লাউ শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু লাউ অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে ছোটো থেকে বড় সবাই পছন্দ করে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। এখানে একটা আমি কচি দেখে লাউ নিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন কচি দেখে নেওয়ার। লাউটাকে আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। অবশ্যই লাউটাকে আগে পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নেবেন, না হলে রান্না করার সময় অনেকটা জল ছাড়বে। এখানে নিয়েছি আমি এক বাটি মটরশুঁটি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে রান্না করে থাকি। এখানে আমি নিয়েছি সর্ষের তেল, কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো কালো জিরে। আপনারা চাইলে কালো জিরের বদলে আপনারা গোটা জিরে কিংবা পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন। খুবই সিম্পল এবং খুবই ইজি একটা রেসিপি। উপকরণ লাগে খুব কম এবং সময়ও লাগে খুব কম। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। সমস্ত লাউ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছে। দেখুন লাউটা অনেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা জল ছেড়ে দিয়েছে। আজকে আমি জল অ্যাড করব না, এই লাউয়ের জলেই কিন্তু লাউটা রান্না হবে। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং মটরশুঁটি। যেহেতু শীতের সিজন তাই আমি এখানে মটরশুঁটি দিচ্ছি। মটরশুঁটি না থাকলে আপনারা ডালের বড়ি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে ডালের বড়িটাকে একটু অল্প তেলে ভেজে নিয়ে তারপরে অ্যাড করবেন। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো এবং দিয়ে দেব এক কাপ পরিমাণের দুধ। আর অবশ্যই দুধটা অল্প একটু উষ্ণ গরম নেবেন। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই রেডি আমাদের dudh lau।
সমস্ত মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমাদের dudh lau। এবার দেব ধনে পাতা কুচি। যে কোনো নিরামিষ দিনে চটজলদি বানিয়ে নিতে পারেন আজকের রেসিপিটা। এবার গরম গরম পরিবেশন করুন রুটি কিংবা ভাতের সঙ্গে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।